নবম ও দশম শ্রেণী সুচক। এখানে দুটি অঙ্ক দেওয়া আছে, এই দুটি অঙ্ক এখন আমি সমাধান করে তোমাদেরকে দেখাবো। তো এখানে প্রথম যে অঙ্কটি দেওয়া আছে সেটি হলো root over 3 root over root over 531441 সমান কত। তো এই অঙ্কটি এখন আমি সমাধান করব। দেখো এখানে যেটি দেয়া আছে root over 3 root over root 531441 সমান root over 3 root over root 531441। এই সংখ্যাটিকে এমন দুটি সমান সংখ্যায় ভাঙতে হবে যাদেরকে বর্গমূল করা যায়। আমাদের মূল টার্গেট হচ্ছে এখানে যে রুটটা আছে এই রুটটাকে উঠিয়ে দেয়া। এজন্য আমাদেরকে এই 531441 সংখ্যাটিকে এমন দুটি সংখ্যায় ভেঙে ফেলতে হবে। তো 531441-এর দুটি সমান সংখ্যার ভাগ হচ্ছে 729। 729 729 যদি আমরা গুণ করি তো যে মানটা হয় সেটা কিন্তু 531441 সমান root 3 root root over 729। এখানে কয়টা আছে? দুইটা, এখানে আমরা দুইটা লিখব, সমান রুট 3 রুট ওভার, তাহলে এই স্কয়ার রুট চলে যায়, থাকে কত? 729 থাকে, সমান রুট ওভার তাহলে 729 9 গুণ 9 গুণ 9 ইকুয়াল এই রুট, এই 3 রুট এটা কি আছে এখানে ভাগ অবস্থায় 1/3 পাওয়ার হিসেবে এসে যায়, সমান রুট ওভার 9-এর পাওয়ার কিউ, এখানে 9 কয়টা আছে? তিনটা, আমরা 9-এর পাওয়ার 3 লিখলাম, গুণ হচ্ছে 1/3, 1/3 হচ্ছে পাওয়ার, আবার 3টা হচ্ছে পাওয়ার, তো 3 3 কেটে যায়, কি থাকে? শুধুমাত্র 9 থাকে। 9কে রুট করলে কত হয়? দেখো 9 সমান লিখতে পারি কি আমরা কত? 3-র উপর হচ্ছে স্কোয়ার, তাহলে এই স্কোয়ার রুট চলে যায়, সমান কত থাকে? সমান হচ্ছে 3। তাহলে এখানে যে অপশনগুলো দেওয়া আছে এই অপশনগুলোর মধ্যে 3 কোনটা? খ নাম্বারটা হচ্ছে 3, তাহলে সঠিক উত্তর কোনটা? 3 নাম্বারটা। আচ্ছা, এবার এই 2 নাম্বার যে অঙ্কটা আছে এই 2 নম্বর অঙ্কটি এখন আমরা সমাধান করব। তো এখানে দেওয়া আছে root 3 power 2x plus 1 equal 3 root root 3 এর পাওয়ার হচ্ছে x minus 1 হলে x সমান কত? তো দেয়া আছে কত? দেয়া আছে দেখো রুট 3 এরপর হচ্ছে 2x plus 1 equal 3 root root 3, এর পাওয়ার দেওয়া আছে কত x minus 1, বা 3 পাওয়ার হচ্ছে 2x plus 1, এই রুট সমান মানে কি লিখতে পারি, হাফ লিখতে পারি, হাফ গুণ হচ্ছে হাফ সমান দেখো 3, এরপর হচ্ছে x minus 1, এই যে রুট থ্রি দেওয়া আছে এই রুট থ্রি সমান লিখতে পারি কত, হাফ লিখতে পারি। এটা কত হবে, এটা হচ্ছে এখানে হাফ লিখতে পারি, ঠিক আছে, বা 3 2x plus 1, দেখো 2x plus 1ও পাওয়ার এবং এই 1/2 বা অর্থাৎ হাফ এটাও কিন্তু পাওয়ার, এবং পাওয়ার পাওয়ার কী আছে গুণ অবস্থা আছে, একে আমরা উপরে উপর নিচে নিচে গুণ করব। উপরে 2x plus 1-এর সাথে 1 গুণ হয় আর নিচেই শুধু 2 থাকে, তাহলে 2x plus 1 divided by 2 equal 3 root over 3 power হচ্ছে x minus 1 divided by 2 বা 3 power 2x plus 1 divided by 2 equal এই 3 x minus 1 ভাগ 2, তো এই রুট থ্রি সমান কি লিখতে পারি, 1/3 লিখতে পারি, বা 3 2x plus 1 divided by 2 equal 3 x minus 1 divided by 2 গুণন 1 ভাগ 3, বা দেখো এই 3 3 চলে যায়, বাম পাশে কি থাকে, বাম পাশে থাকে 2x plus 1 divided by 2 থাকে, আর ডান পাশে কত থাকে, ডান পাশে হচ্ছে x minus 1, এই এটার সাথে এটা গুণ হবে x minus 1, নিচে কত দেখো 3 আর 2 গুণ করলে কত 6, 6, তাহলে এইটাতে কেটে দাও 3 হয়, তাহলে এবার এটার সাথে গুণ করো, তাহলে 3 2 6x plus 3 equal x minus 1 বা 6 মাইনাস এক্স সমান -1 মাইনাস 3। আমাদের যেহেতু এক্সের মানটা বের করতে হবে এই কারণে এক্সের মানটা সমান চিহ্নের বাম পাশে রাখলাম এবং মান যেটা বের করবো সেটা সমান চিহ্নের ডান পাশে রাখতে হবে। তাহলে 5x 6x থেকে একটা এক্স বাদ দিলে কত থাকে -5x সমান এখানে -1 আর -3 যোগ করলে কত হয় -4, বা এক্স সমান হচ্ছে -4 ডিভাইডেড বাই 5। এখানে এক্সের সাথে 5টা গুণ অবস্থা ছিল, যেহেতু আমরা শুধু এক্সের মানটা বের করবো, এখানে আমরা 5টা ওই পাশে পার করলাম, সমান চিহ্ন ওই পাশে পার করলাম। তো এখানে এক্সের সাথে 5টা গুণ অবস্থা ছিল, যখন আমি এ পাশ থেকে ও পাশে পার করলাম তখন কি হলো, ভাগ হয়ে গেল। তাহলে এক্স সমান কত লিখতে পারি আমরা, এক্স সমান হচ্ছে -4 ডিভাইডেড বাই 5। তো এখানে দেখো যে অপশানগুলো দেওয়া আছে সেই অপশানগুলোর মধ্যে কিন্তু ঘ নাম্বারে -4 ডিভাইডেড বাই 5, যেটি আমরা সমাধান করে পেয়েছি কত, এক্স সমান -4 ডিভাইডেড বাই 5। তাহলে উত্তর হবে কোনটা, এটা ঘ নাম্বারটা।